বারোটা ছেচল্লিশ এখন বাজে। আমরা বন্ধুদের মুখ থেকে আপনার কিছু শুনে নিন।
আমরা তো কিছু এখন আমরা এখানে কিছুই দেখতে পারলাম না।
আমরা এখনো কিছু দেখতে পাইনি এত মানে।
তার টাইটেল হাতি বাবলু হাতি তাই বাগান। আমরা আজকে এসেছি সেখানে। তোর নাম আছে
ᱪᱤᱞᱤ
এখন আমাদের এখানে বাঁশ গাছ রয়েছে। এই পাশে তারপরে আমাদের জমি চাষ করা হয়েছে। দেখতে পাচ্ছ গাইস, এইখানটায় লুকটা কিরকম লাগছে এখন আমাকে।
তো গাইস এখন আমরা এই পাশ দিয়ে চলে যাচ্ছি। এই পাশের আমরা এখন দুধার দেখিয়ে দিয়েছি, এখন আমাদের এই ধারকে শুধু দেখাতে হবে আপনাদেরকে। তারপরে আমরা এখান থেকে আজকে চলে যাব। এই পাশ দিয়ে আমরা বলবো, এই পাশ দিয়ে
ᱟᱡ ᱰᱤᱥᱴᱮᱱᱥ ᱛᱮ ᱟᱡ ᱛᱟᱦᱮᱸ ᱯᱩᱨᱟᱹ ভিউজটা ᱨᱟᱠᱟᱵᱚᱜᱼᱟ, ᱞᱟᱴᱟ ᱵᱷᱤᱛᱤᱨ ᱛᱮ ᱯᱩᱨᱟᱹ ᱨᱟᱠᱟᱵ ᱞᱟᱴᱟ ᱵᱷᱤᱛᱤᱨ ᱛᱮ ᱧᱮᱞᱚᱜᱼᱟ᱾
এই পাশ দিয়ে আসতে তো গাইস এই পাশে আমাদের জমি রয়েছে দেখতে পাচ্ছ। এখন আমাদের ধান গাছ বড় হচ্ছে আস্তে আস্তে।
ᱨᱟᱠᱟᱵ
এই পাশে ওনাটা লোককে খাওয়াতে
ᱚᱠᱟᱴᱟᱜ ᱞᱟᱭᱤᱴ ᱠᱚ ᱱᱚᱝᱠᱟᱛᱮ ᱦᱚᱨ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱱᱚᱝᱠᱟᱛᱮ ᱪᱟᱞᱟᱜ᱾
পুকুর আছে তো গাইস
ᱦᱩᱸ
ᱚᱱᱟ ᱛᱮᱜᱮ ᱵᱷᱟᱜᱤᱜᱼᱟ᱾
ᱦᱩᱸ ᱚᱱᱟ ᱛᱮᱜᱮ ᱵᱷᱟᱜᱤᱜᱼᱟ᱾
ᱯᱩᱠᱷᱨᱤ ᱫᱷᱟᱨᱮ ᱫᱮᱠᱷᱟ ᱜᱟᱱᱚᱜᱼᱟ᱾
আমরা এখন চলে এসেছি পুকুরের সাইডে পুরো। দেখা যাক এই জায়গাতে।
ᱪᱮᱛᱟᱱ ᱛᱮ ᱠᱷᱚᱲᱫᱟ ᱞᱟᱭᱤᱴ
গাইস এখন পর্যন্ত কোনো ভূত ফুত দেখতে পাইনি এখনো। এখন দেখা যাক এখানে কিছু যদি হয়।
ᱪᱮᱛᱟᱱ ᱛᱮ ᱨᱟᱠᱟᱵ
এখন আমরা গাইস বেরিয়ে যাবো শিয়ালবন থেকে প্রায় পৌঁছানো।
আজকের মতন তো কিছু পেলাম না, পরবর্তীকালে আরো নতুন একটা ট্রিপে যাবো।
এখানে এখনো কোনো সেরকম কোনো কিছু দেখা যায়নি গাইস। এরকমই আরো একটা হন্টেড প্লেস আপনারা বলুন কোথায় আমি যেতে পারি আমার জায়গায়। আমার সাবস্ক্রাইবার জামনা থেকে যে সাবস্ক্রাইবারগুলো আছে আপনারা কমেন্ট করে জানান যে কোথায় এরপরে ভিডিওটা বানাবো।
ᱛᱚ ᱵᱚᱱᱫᱚᱧ
ᱵᱟᱝ
বুঝলে এখান দিয়ে আমরা
ᱛᱟᱦᱮᱸ
ওনাকে তো ভাই হ্যাঁ
ᱦᱚᱨᱴᱟ ᱦᱚᱨ ᱦᱟᱱᱛᱮ ᱨᱮ
গাইস এখন আমরা রাস্তা ভুলে গেছি, কোনটা দিয়ে আমরা যাবো রাত্রেবেলা ঠিক করতে পারছি না।
ᱟᱢ ᱚᱱᱠᱟ ᱪᱟᱞᱟᱜ ᱥᱚᱢᱚᱭ ᱱᱚᱝᱠᱟ ᱪᱟᱞᱟᱜ ᱱᱚᱝᱠᱟ ᱪᱟᱞᱟᱜ
ইয়ে হয়ে গেছে গাইস, এখন আমাদের শুরু করবে।
মনে অর্ধেকটাকে ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ ᱵᱚ ᱢᱚᱱᱮ ᱟᱵᱚ ᱢᱚᱱᱮ ᱚর্ধেকটাকে
দেখতে পাচ্ছ এই পাশে আম গাছ, প্রচুর আম গাছ রয়েছে।
ᱵᱟᱢ ᱧᱮᱞ ᱦᱟᱱᱟ ᱢᱟᱴ ᱴᱷᱮᱱ
গ্রীষ্মকালে যখন আম হবে দেখাবো আপনাদেরকে।
ᱟᱨ ᱦᱟᱱᱛᱮ ᱟᱹᱪᱩᱨ ᱦᱩᱭ ᱠᱚᱜᱼᱟ᱾
আর
ᱦᱳᱭ
গাইস অনেক বড় এটা জঙ্গল।
আর পাওয়া যাচ্ছে না।
বারোটা
ᱞᱟᱦᱟ ᱥᱮᱫ ᱞᱟᱦᱟ ᱥᱮᱫ ᱞᱟᱦᱟ ᱥᱮᱫ
ᱚᱱᱟ ᱟᱥᱮ ᱯᱟᱥᱮ ᱨᱮᱜᱮ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ᱾ ᱚᱱᱟ ᱫᱷᱟᱨᱮᱴᱟ ᱛᱚᱠᱷᱚᱱ ᱧᱮᱞ ᱞᱤᱧ ᱦᱟᱱᱛᱮ ᱠᱷᱚᱱᱟᱜ ᱚᱱᱟ ᱨᱟᱭᱤᱴ᱾ তো গাইস রাস্তা খুঁজে পাচ্ছি না আমরা। অনেক অনেক তো খাল পাড়না রাস্তা অনেক অনন্তে যাই অনন্ত। হ্যাঁ ওনাদের অনন্ত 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 অনন্ত।
ᱱᱚᱜᱼᱚᱭ ᱛᱚ ᱪᱮᱞᱮ অনেক উঁচু
বেশি আছে কি
হালকা ভালো ভালো সেই আমাদের বট গাছ ᱞᱟᱹᱭ ᱢᱮ ᱞᱟᱹᱭ ᱢᱮ ᱥᱮ
ফটো।
তো গাইস এটা হচ্ছে আমাদের সেই আমাদের বট গাছ।
আমাদের আবার টাইমটা ᱞᱟᱹᱭ ᱢᱟᱲᱟᱝ ᱢᱮ টাইমটাও ᱞᱟᱹᱭ
আজকে
আমি আর ইন্দা তার বাকি।
বারোটা ছেচল্লিশ।
এখন দেখতে পাচ্ছ বারোটা ছেচল্লিশ বাজে, আমাদের বারোটা ছেচল্লিশ এখন বাজে। আমরা এখন সেরকম সেরকম কিছুই দেখতে পাই এখন কিছুই দেখতে পাইনি এখন,
এর মধ্যে যে আমরা জানতাম যে এই এই যে আমরা জানতাম যে এই এই জঙ্গলে ভূত ফুত থাকতো,
কিন্তু আমরা এখন সেরকম দেখা পাইনি। আমার বন্ধুদের মুখ থেকে আপনি কিছু শুনে নিন।
কিন্তু আমাদের
আমরা তো কিছু এখন আমরা এখানে কিছুই দেখতে পারলাম না।
আমরা এখনো কিছু দেখতে পাইনি, এত আসছি
চলো।
প্রথম হান্ড্রেড
আমরা বন্ধু বান্ধব সাথে, কিন্তু এখনো সেরকম কিছু দেখতে পাইনি। তো আমরা এর থেকেও আবার হন্টেড জায়গায় যাব। এই ভিডিওটায় আমরা লাইক এম রাখছো, প্লিজ লাইক এমটা পূরণ করে দিবেন। তো এখন আমরা যাই।
One million.
কার।